হরে কৃষ্ণ। এই যে দেখতে পাচ্ছেন একটা বেবি শোয়ারের কেক বানিয়ে নিয়েছি। তো এই কেকটি নিয়ে যাব একটি বৈদিক সীমন্তোন্নয়ন অনুষ্ঠানে মন্দিরে। তো কেকটি কেমন লাগছে আপনারা জানাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বয় আর গার্লের স্টিকার দিয়ে ডেকোরেশন করেছি। এই যে মন্দিরে এসেছি, মন্দিরে এবার প্রবচন দিচ্ছেন আমাদের মন্দিরের প্রেসিডেন্ট, উনি প্রবচন দিচ্ছেন। তারপরে কীর্তন, এই যে মায়াপুর থেকে এসেছিলেন এই প্রভু প্রাণেশ্বর প্রভু, ইনি এই অনুষ্ঠানটি আয়োজন করেছিলেন। আর এই যে বিশ্বদীপ প্রভু, বিশ্বদীপ প্রভু আর বিশ্বদীপ প্রভুর সহধর্মিনী শ্বেতা মাতাজির এই অনুষ্ঠানটি। তো এই অনুষ্ঠানে আমরা গিয়েছিলাম। খুব সুন্দর কীর্তন করেন এই প্রভু। ইনি যজ্ঞ, বিবাহ অনুষ্ঠান সব কিছুই করেন। বিভিন্ন বৈদিক অনুষ্ঠানগুলো ইনি খুব সুন্দরভাবে মন্ত্র উচ্চারণের মাধ্যমে করেন। দেখেছেন কত ভক্ত এই যে মাতাজি পেছনে বসে আছে। এই অনুষ্ঠানটি হলো সন্তানের মঙ্গলের জন্য, গর্ভে যে সন্তান আছেন তার যেন মঙ্গল হয় ভালোভাবে, উনি ভগবানের কৃপা লাভ করে এই পৃথিবীতে আসতে পারেন, ওই জন্য এখানে আমরা ওনাদের একটু আশীর্বাদ করে দিচ্ছিলাম। উনি বৈদিক মন্ত্র উচ্চারণ করছিলেন আর আমাদেরকে বললেন আপনারা একটু আশীর্বাদ করেন, তো ওনাদের যেন মঙ্গল হয়, সন্তান যেন সুস্থভাবে পৃথিবীতে আসে, এই কামনা আমরা করি। তো সকল মাতাজিরা ওনাদের একটু আশীর্বাদ করে দিলাম আমরা। আর আমি যে কেকটা বানিয়ে নিয়ে গেছিলাম এবার সেই কেকটা কাটিং হবে। তো গর্ভে কী আছে, ছেলেই হোক বা মেয়ে হোক, উনি যেন ভালো থাকে, সুস্থভাবে পৃথিবীতে আসতে পারে, সেই কামনা করি। তো ওনারা এবার কেকটা কাটছেন, এই যে শ্বেতা মাতাজি আর বিশ্বম্ভর বিশ্বপালক প্রভু, তার সাথে আমাদের মন্দিরের অমৃত কানন প্রভু আছেন, মন্দির প্রেসিডেন্ট, আরও সব বরিষ্ঠ ভক্তগণ আছেন। খুব আনন্দ, খুব মজা। আর যে গর্ভে সন্তানও আছে সেও খুব ভাগ্যবান, কারণ তারাও তো পূর্বজন্মে সুকৃতি নিয়েই আসছেন না। তো এই জন্ম থেকে ভগবানের প্রসাদ, কীর্তন, হরিকথা, ভক্ত সঙ্গের মাধ্যমে তারা গর্ভ থেকেই এসব শ্রবণ করে আসছে, দেখে আসছে। ভগবানের প্রসাদ মা বাবা, প্রসাদ গ্রহণকারী মা বাবা পাচ্ছেন, এনাদেরও পূর্বজন্মের স্বীকৃতি থাকে।
এরাও কোনো সাধারণ সন্তান না, এনারাও বৈকুণ্ঠ সন্তানই হন। সব কিছুই ভগবানকে কেন্দ্র করে সব অনুষ্ঠান। এবার আমরা প্রসাদ পেতে বসেছি, কত ভক্ত সবাই আমরা প্রসাদ পেতে এবার বসেছি। এটা লক্ষ্মীনারায়ণ মন্দিরে হচ্ছিল, আমাদের মালদা লক্ষ্মীনারায়ণ মন্দির। এখানে গরম গরম অন্ন, বেগুনি, তার সাথে ডাল, মিক্সড সবজি, খুব সুন্দর টেস্টি প্রসাদ। ভগবানের প্রসাদ বলে কথা, এটা তো অমৃত সম, এটার কোনো তুলনাই হয় না। তারপরে আমাদের ইস্কনের স্পেশাল একটা খিচুড়ি। ইস্কনের খিচুড়ি তো সবাই জানেনই, আপনারা যারা যারা খেয়েছেন ওর কথা আর আলাদা করে কিছু বলার নেই, খুব টেস্টি হয়। আর এখানে ফুলকপি আলু পনির একটা সবজি, পাঁপড় ভাজা, চাটনি, অনেক প্রসাদ হয়েছিল, খুব সুন্দর প্রসাদ। এখানে পরমান্ন, তার সাথে নলেন গুড়ের সন্দেশ, সরি রসগোল্লা।